এস এস সি শিক্ষার্থী বা ইউ বোনেরা তো আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে তো এখন আপনারা অনলাইনে রেজাল্ট দেখেন কীভাবে অনেকে জানেন না তো আজকে আমি দেখিয়ে দেবো সেই প্রসেসটা আপনারা খুব সহজে আপনার রেজাল্টটা সবার আগে দেখে নিতে পারবেন আপনার এবং আপনার বন্ধু বান্ধবের তো কীভাবে সেই রেজাল্টটা দেখবেন অনলাইনে ঘরে বসে হাতের মোবাইল দিয়ে তো দেখে দিচ্ছি আজকের ভিডিওতে তো তার জন্য আমি কী করছি আমার ফোনে যে কুম্ভদের অ্যাপসটা রয়েছে তো এই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি তো প্রত্যেকের ফোনে এই অ্যাপসটা রয়েছে তো এই অনেক সময় ইন্টারনেটের সমস্যা করে যার জন্য আপনারা দেখতে পারেন না অনেক সময় এ ধরনের অপশান দেখায় তো এ ধরনের অপশন চলে আসলে আপনারা কী করবেন সেটা আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে তো এখন আমি কী করছি আমি কুম্ভদের অ্যাপসটা ওপেন করে নিচ্ছি এখানে দেখছি এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে সার্চ করে দিচ্ছি তো এসএসএ রিজাল্ট হয়ে যায় পঁচিশ লিখে সার্চ করলাম তারপরে আমার যে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসে আমি এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি এটা হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট তো এটার উপরে ক্লিক করার পর এরোমিটার উপরে চলে আসবে তো আপনারা দেখতে পারছেন এখান থেকে আপনার রিজাল্টটা দেখতে পারবেন তো আপনাদের একটু জুম করে দেখাচ্ছি আমি তো আপনারা দেখতে পারছেন এখানে প্রথমে রয়েছে যে আপনার এক্সামের নামটা দিয়ে দেবেন তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি প্রথমে এখানে ক্লিক করার পর আমি কী করছি আমার পরীক্ষার নামটা দিয়ে দিচ্ছি তো এখানে দেখছেন বাংলাদেশের শিক্ষা বোর্ডের যত পরীক্ষা রয়েছে সেই সব পরীক্ষার নাম রয়েছে এখান থেকে তো আপনি যে যেহেতু এসএসসি পরীক্ষা দিয়েছেন স্কুলে বোর্ডতে আপনি এস এসসি ভুকেশনার এডার ক্লিক করে দেবেন আর যারা মারসা থেকে দিয়েছেন তারা এসএসসি এসসসি দাখিল এডার সিলেক্ট করে দেবেন তো আমি এস এসসি ভুকেশন আসার সেট করছি তারপরে রয়েছে যে ইয়ার তো আপনি এখান থেকে ইয়ারের জায়গা অবশ্যই এখান থেকে আপনি দুই হাজার পঁচিশ দিয়ে দেবেন ঠিক আছে তো আমি এখানে দিয়ে দিলাম তো তারপরে রয়েছে বোর্ড তো আপনার বোর্ডের নামটা দিয়ে দেবেন এখান থেকে তো এখান থেকে আপনি যে বোর্ডের আন্ডার দিয়েছেন সবগুলো বোর্ড রয়েছে বাংলাদেশের তো আমি স্লেট বোর্ডের আন্ডার পরীক্ষা দিয়েছি স্লেট আন্ডার সিলেক্ট করে দিলাম ঠিক আছে তারপর রুম নাম্বার আপনি এসএসসি পরীক্ষা যে নাম্বারটা নম্বরটা দিয়েছেন সেই রুম নম্বরটা দিয়ে দিবেন ঠিক আছে আমি রুম নাম্বারটা দিয়ে দিয়েছি তারপরে রেজিস্ট্রেশন নাম্বার তো দশ সংখ্যার একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তো এটা দিয়ে দেবেন তারপরে এখান দেখতে পাচ্ছেন দুইটা সংখ্যা রয়েছে দুইটা সংখ্যার দুর্বল যা হবে তা লিখে দেবেন তো এখানে দেখতে পাচ্ছেন আমার তো আমার ক্ষেত্রে এখন দেখতে পারছেন টু প্লাস ফাইভ তো আপনারা দুইটা সংখ্যা আসবে এখানে টু প্লাস ফাইভ না এসে অন্য কোনো সংখ্যা আসতে পারে যে সংখ্যায় আসে না কেন দুইটা সংখ্যার যুগফল আপনি যত হবে তত এখন দিয়ে দেবেন ঠিক আছে তো দুইটা সংখ্যার যুগ আমার সাত হচ্ছে আমি এখানে সাত লিখে দিচ্ছি তো আপনার যত হবে তত লিখে দেবেন লিখে দেওয়ার পর সবগুলো শেষ হয়ে যাওয়ার পর আপনি আবার চেক করে নেবেন সব ঠিকঠাক আছে কিনা রুম নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর এবং এখানে দুইটা সংখ্যার যুগ ঠিক আছে কি না তো দেখার পরে এখানে সাবমিট নামে দেখুন সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন আমি সাবমিটের উপরে এটা ক্লিক করছি তো সাবমিট ওপরে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার রেজাল্টটা চলে আসে আপনাদের আমি দেখিয়ে রেজুম করে তো এখানে দেখতে পারছেন তো এখানে দেখেন পাস করছেন কি না ফেল এখানে প্রথমে আপনি বুঝতে পারবেন কি দেখে তো এখানে দেখতে পারছেন আপনারা লেখা রয়েছে আমার পাস তো ওই দেখতে পাচ্ছেন পাস লেখা রয়েছে আর তারপরে নিচে রয়েছে পয়েন্ট আমি কত পয়েন্ট পেয়ে পাস করলাম ঠিক আছে আর এখন যে আপনারা পাস না করে থাকেন তো আপনার পাশের জায়গায় লেখা থাকবে এফ এবং এখানে লেখা থাকবে ক কাবজেক্টে ফেল করছেন এফ ওয়ান বা টু সাবজেক্ট বা থ্রি সাবজেক্ট এরকম কিছু লেখা থাকবে আর এখানে যেখানে আমার টু পয়েন্ট ডবাল ফোর রয়েছে এখানে আপনার কোনো পয়েন্ট থাকবে না একবারটা খালি থাকবে ঠিক আছে এবং আপনি কোন বিষয়ে কত মার্ক পেলেন না ওই পাশ থেকে দেখেন তাহলে তৈরি দেখতে পারছেন মানে কোন বিষয়ে কোন গ্রেড পয়েন্টটা পেলেন তো দেখতে পারছেন এখানে আমি কোনটায় প্লাস পেয়েছি কোনটা সি পেয়েছি কোনটা বি পেয়েছি বা কোনটায় মাইনাস সবগুলো দেখতে পারবেন এখান থেকে তার আর তারপরে আপনি এখান থেকে আবার দেখতে পারবেন এখানে আপনার পরিস্থিতি তো আপনার নাম আপনার বিদ্যালয়ের নাম আপনাদের আপনার মা বাবা সবার নাম এখান থেকে দেখতে পারবেন তো এভাবে আপনি আপনার রেজাল্টটা বা আপনার বন্ধুবান্ধবের রেজাল্টটা আপনি এখান থেকে দেখে নেবেন তো আপনারা যেভাবে দেখতে না পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কী ধরনের সমস্যা হচ্ছে অবশ্যই আপনাদের আমি আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব তো এই ছিল আজকের ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থাকুন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর পর্যন্ত নম্বর